জানাচ্ছি ইভা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি খুবই চমৎকার মডেলের প্রেসিডেন্সিয়াল একটি রাজারানী খাট। এই খাটটি EVA furniture আবারও নিয়ে হাজির হয়েছে। যারা এরকম প্রেসিডেন্সিয়াল furniture পছন্দ করেন তাদের জন্য EVA furniture একটা প্রেসিডেন্সিয়াল furniture ইনশাআল্লাহ হবে। আর EVA furniture একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। EVA furniture চায় না কোনো কাস্টমার EVA furniture থেকে কিনা প্রতারণার শিকার হোক। তো আপনারা যারা furniture লাভার আছেন তাদের জন্য EVA furniture একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। তো এই খাটটি 6 ফিট 7 ফিটে সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে করেছি। উপরের সাইড নিচের সাইড সেম টু সেম ডিজাইনে করেছি, আদার্স আমরা অন্য কিছু করিনি। আর এটা ফুললি ফ্রেশ কাঠের ভিতর নিয়েছি, কোনো পল নেই। তার সাথে হচ্ছে সিজনিং করা, আমাদের কিন্তু সব furniture সিজনিং করা থাকে, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নেই। তো আপনারা যারা এরকম বড় বড় খাট নিলে তাদের জন্য 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকতেছে। আর আপনারা যদি এরকম প্রেসিডেন্সিয়াল খাটগুলো নেন সিম্পলের ভিতর গর্জিয়াস, এই খাটগুলোর জন্য আমরা ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি রাখতেছি না, কারণ এই খাটগুলো আমাদের বিক্রি করলে কম প্রাইজে একটু ভালো দামে বিক্রি করা হয়, তো এর জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি রাখতেছি না। কিন্তু এই খাটগুলো বিক্রি করে আমাদের একটু লাভ হয়, তো এর জন্য আমরা ডেলিভারি চার্জটা রাখতেছি। তো এই রাজারানী খাটটার জন্য ফুল ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। কোরবানি ঈদ কিন্তু কিছুদিন পরে, এর জন্য আমরা ধামাকাদার অফার রয়েছে। তো এই খাটটি যারা ক্রয় করবেন, এই খাটটির প্রাইস আমরা 1,60,000 টাকা নির্ধারণ করেছিলাম, কিন্তু এই খাটটি 10,000 টাকা ডিসকাউন্টে 1,50,000 টাকায় পাচ্ছেন ইভা ফার্নিচারের তরফ থেকে। তো এটার যে নিচের সাইডের ডিজাইনটা করে দিয়েছি, নিচের সাইডটা পুরোপুরি হাতে খোদাই করে কাজ করে দিয়েছি, কোনো আদার্স কোনো জোড়াতালি দিনে পুরোপুরি সলিড কাঠের ভিতরে করেছি, সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে করা। তো এটার যে ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই রাজকীয় মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটার কাজগুলো আপনি একটু খেয়াল করেন, তো এটার কাজগুলো খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এই যে গোলাপের কাজ খুবই চমৎকার মডেলে EVA furniture তৈরি করে। তো আমাদের কাঠের যে চিরি চিরি ফাইবারগুলো আপনারা দেখতে পারতেছেন। এটা মোটা কিন্তু সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরেও, এখানেও 5 আছে, এখানেও 5 আছে, আদার্স এখানে একটু কম আছে, আর এখানে হচ্ছে 5 আছে। আর এটা যে ডিজাইনটা করে দিয়েছি খুবই রাজকীয়ভাবে করে দিয়েছি আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা ডিজাইনের কাজগুলো দেখেন রাজকীয় মডেলের রাজকীয় শেপটা করা হয়েছে। যারা এরকম প্রেসিডেন্সিয়াল রাজারানী খাট পছন্দ করেন তাদের জন্য এই খাটটি ফুললি স্পেশাল হবে। আরেকটা মেন জিনিস সেটা আমি আপনার দেখাই দিই, দেখেন আমাদের কাঠে নাড়ফাটা এভরিথিং, আরও কিছু আমি দেখাই। দেখেন আইকা ভুসি, তার সাথে হচ্ছে এই কাঠের নাড়ফাটা, সবকিছু আপনাদের বিস্তারিত চোখের সামনে আছে। আমাদের কাঠ কতটুকু কি নিয়েছি বা কেমনি কি করেছি সবকিছু আপনার দেখাতো আর রয়েছে। আর আমাদের EVA furniture একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। কাঠটা দেখেন আলহামদুলিল্লাহ কতটা ফ্রেশ নিয়ে করেছি। তো এটা মোটা ফিটনেস প্রায় সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের কাঠের যে চিরি চিরি ফাইবারগুলো এটা কিন্তু চোখের সামনে বোঝা যাচ্ছে। দেখেন চিরি চিরি ফাইবারগুলো বিস্তারিত আপনারা বুঝতে পারতেছেন। আর এটা যে কাজটা করে দিচ্ছি সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজটা করে দিয়েছি। তো রাজা খাটটার প্রাইস 1,50,000 টাকা EVA furniture থেকে পাচ্ছেন। তো আপনারা যারা ক্রয় করবেন অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে এরকম রাজকীয় ফার্নিচার ক্রয় করতে পারবেন। এটা 2 ইঞ্চি আইসা পাবেন, মাচা পাবেন চিটাগাং গামারি কাঠের মাচা, ডাসা পাবেন ইনশাআল্লাহ গর্জন কাঠের ডাসা আপনারা পাবেন EVA furniture থেকে।
তো যারা ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই ক্রয় করবেন। তো এখান থেকেও কাঠটা জাস্টিফাই করার জন্য দেখা দিই, দেখেন কাঠটা কতটা ফ্রেশ নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের মাচা কাঠ আসা এভরিথিং সব কিছু আপনার চোখের সামনে আছে। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর 1 শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনারা এসে এরকম চমৎকার মডেলে আপনাদের পছন্দ মতো ফার্নিচার ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ। তো এই খাটটির প্রাইস আপনার খুবই রিজনেবল। এই খাটটির প্রাইস আপনারা পাচ্ছেন হচ্ছে 1,50,000 টাকায়। তো যারা নিতে চান অবশ্যই নেবেন, যান আরও 10,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা EVA FURNITURE তরফ থেকে পাচ্ছেন। ফুললি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। তো আপনারা যারা ক্রয় করতে চান অবশ্যই ক্রয় করবেন। অনলি 1,30,000 টাকায় এরকম রাজকীয় মডেলের প্রেসিডেন্সিয়াল খাট পাচ্ছেন। ও দুঃখিত, 1,40,000 বলার কারণে আরও 10,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকায় এই রাজকীয় খাটটা কে না ক্রয় করবে বলেন? 1,30,000 টাকা। আরও অফার প্রাইস দিতে দিতে একদম অফার প্রাইসই দিয়ে ফেলেছি। তো ফুললি সিজনিং করা, দেখেন আমাদের কাঠটা দেখেন কতটা সিজনিং করেছে আর কতটা পরিমাণে ডাবায় এই কাজগুলো করেছি আমরা। তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার মডেলে চমৎকার ডিজাইনে করে দিয়েছি আলহামদুলিল্লাহ। যারা নিতে চান অবশ্যই নেবেন। এই খাটের প্রাইস 1,30,000 টাকা পাচ্ছেন, 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি। আর যারা এই যে এই খাটটি নিতে চান, এই খাটটি পুরোপুরি চিটাগাং সেগুন কাঠ নিয়ে কত করেছে, আদার্স কোনো কাঠে নিয়ে নি। আমাদের কাঠের ফার্নিচার গ্যারান্টি 50 বছরের পাচ্ছেন, কালার গ্যারান্টি পাচ্ছেন 25 বছরের। তো ইনশাআল্লাহ এরকম রাজকীয় মডেলের খাট নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো অনেক কাস্টমারই আমাদেরকে বলেন যে ভাই আমার উপরের সাইডটা সেম দেন, কিন্তু নিচের সাইডটা আমাদের বাবুরা এখান দিয়ে লাফ দিয়ে উঠে বা লাফ দিয়ে নামে। কিন্তু এই যে এই জিনিসটা আমি দেখাই, এই জিনিসটা যখন বাবুরা লাফ দিয়ে উঠবে তখন এটার মধ্যে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যখন এই জিনিসটার লেবেল করে দিয়েছি, এখান থেকে লাফ দিতেও ইজি হবে, নামতে ইজি হবে। আর এটা যে নিচের ডিজাইনটা করে দিয়েছি ফুললি রাজকীয়ভাবে করে দিয়েছি আলহামদুলিল্লাহ, গোলাপের সাম্রাজ্য তৈরি করেছি। আর এটা যে গোলাপের কাজগুলো করে দিয়েছি দেখেন, এটা গোলাপের কাজ 25 সালে আনকমন মডেলে আনকমন শেপটে কিন্তু এই খাটটা নিয়েছি। গোলাপের কাজগুলো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, ফুললি সলিড কাঠের ভিতরে করেছি, আদার্স কোনো কাঠ নিয়ে নিই। তো আর আমাদের কাঠের যে চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো যারা এরকম রাজকীয় খাট নিতে চান, এই খাটের প্রাইস অনলি 80,000 টাকা পাচ্ছেন, 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন EVA FURNITURE তরফ থেকে। সরি, ইভা এটা খাটটার প্রাইস আরও 5,000 টাকা কম, 75,000 টাকা পাচ্ছেন, কিন্তু ডেলিভারি চার্জটা পুরোপুরি ফ্রি পাচ্ছেন না। কারণ এই খাটটি বিক্রি করলে সর্বনিম্ন আমার খুবই রিজনেবল প্রাইসটাই থাকে, কিন্তু এই খাটটা বিক্রি করলে আমার একটু লাভ হয়, কিন্তু এই খাটটি বিক্রি করলে আমার আদার্স কোনো লাভ হয় না। তো এর জন্য এটার প্রাইসটা 75,000 টাকা কিন্তু দিচ্ছি, কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদের তরফ থেকে থাকবে। কিন্তু আর যদি বাড়ায় দেন তাহলে ডেলিভারি চার্জটা আমরা নিব ইনশাল্লাহ। আর কুরবানি ঈদের জন্য খুবই ধামাকাদার অফার রয়েছে, যে কোনো ফার্নিচার কিনলে 10,000 টাকা ইজিলি ডিসকাউন্ট পাচ্ছেন, মিস না করে অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। এই খাটটির প্রাইস অনলি 75,000 টাকায় পাচ্ছেন। এটা 1.5 ইঞ্চি হাইসা, মাচা পাবেন গর্জন কাঠের, ডাসা পাবেন ইনশাআল্লাহ গর্জন কাঠের। তো আপনারা মিস না করে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম রাজকীয় রাজকীয় ফার্নিচার EVA furniture থেকে ক্রয় করতে পারবেন। তো আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে মিরপুর 1 শালি মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ইনশাআল্লাহ আপনার কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাবেন। তো যারা ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই ক্রয় করবেন, মিস না করে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর 1 শালি মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ইনশাআল্লাহ পুরোপুরি রাজকীয় মডেলের রাজকীয় ফার্নিচার EVA furniture থেকে পাবেন। তো যারা আসতে চান সরাসরি আসবেন ইনশাআল্লাহ, দরকার হলে 10টা ম্যাচ তুলে নিয়ে জাস্টিফাই করে নেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।